এই 5 জিনিস কি আপনার রান্নাঘরে আছে? তাহলে এখনই সরান, না হলে বিপদ ঘটবে। এই ক্ষেত্রে প্রথমেই আসে ঝাঁটা। যদিও ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, তবু রান্নাঘরে কখনোই ঝাঁটা রাখা ঠিক নয়। এর ফলে বাস্তুদোষ দেখা দিতে পারে। রান্নাঘরে ঝাঁটা থাকলে দেবী অন্নপূর্ণা রুষ্ট হন এবং তার ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য খারাপ হতে পারে। ভাঙা বাসন। রান্নাঘরে চিরধরা বাসন আমরা অনেক সময় সহজে ফেলে দিই না, পুরোপুরি ভেঙে না যাওয়া পর্যন্ত সেগুলি ব্যবহার করেন অনেকেই, কিন্তু এই কাজ কখনোই করা উচিত নয়। রান্নাঘরে ভাঙা জিনিস জমিয়ে রাখবেন না, এর ফলে আর্থিক কষ্ট দেখা দিতে পারে। কাঁচ। রান্নাঘরে কাচের জিনিস রাখবেন না। আগুনের প্রতিবিম্ব কাচে পড়ে অতিরিক্ত এনার্জি সৃষ্টি হতে পারে। এই অতিরিক্ত এনার্জি পরিবারের জন্য ক্ষতিকর বলে জানাচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। ওষুধ। ভুলেও কোনো ওষুধ কখনো রান্নাঘরে রাখবেন না। রান্নাঘরে ওষুধ বা ওষুধের বিল রাখা উচিত নয়। এর ফলে বাস্তুদোষ দেখা দিতে পারে। নেগেটিভ এনার্জির প্রভাব পরিবারে অসুখ বিসুখ, আর্থিক কষ্ট, মনোমালিন্য দেখা দিতে পারে। ওষুধকে রান্নাঘর থেকে দূরে রাখুন। পোড়া তেল। যে তেলে একবার রান্না হয়ে গিয়েছে সেই তেল রান্নাঘর থেকে সরিয়ে ফেলুন। পোড়া তেলে আর রান্না করা উচিত নয়। এই কাজ অসুস্থতা ও দারিদ্র্য ডেকে আনে। চেষ্টা করুন কম তেলে রান্না করতে, তাহলে পোড়া তেল থাকবে না।